বিশেষ অতিথির বক্তব্য শুনব। আমরা সবাই অবগত রয়েছি আজকের বিশেষ অতিথি, যিনি একজন তারুণ্যের আইকন, আজকের এই ডিজিটাল Bangladesh এর যিনি কারিগর এবং যিনি সবসময় Bangladesh এর তরুণদের নিয়ে ভাবেন। এখন আপনারা দেখবেন জনাব Sajeeb Wazed এর ভার্চুয়াল বক্তব্য।
আমাদের 50তম বিজয়ের মাসে আপনাদের সকলকে আমার অভিনন্দন। প্রথমেই আমি স্মরণ করছি সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। 50 বছর আগে তিনি আমাদেরকে স্বাধীনতা দিয়ে গেছেন। এই 50 বছরে আমাদের দেশের অনেক কাহিনী, অনেক কঠিন পথ পার হয়ে আসতে হয়েছে। ষড়যন্ত্র, হত্যা, হত্যাকাণ্ড, স্বৈরাচারী সরকার। তবে এখন 50 বছর পর আমরা খুব গর্ব করে বলতে পারি যে বঙ্গবন্ধুর সেই সোনার বাংলা আজকে বাস্তবায়ন হচ্ছে ওনার কন্যা Sheikh Hasina র নেতৃত্বে। আমাদের এই ইয়াং বাংলা, যারা আমাদের এখানে ভলান্টিয়ার্স, বিভিন্ন সংস্থা করে নিজেদের পরিশ্রম দিয়ে নিজেদের উদ্যোগে দেশের মানুষের সেবা করে যাচ্ছে, আপনারা সবাই সেই সোনার বাংলার একটি উদাহরণ। সোনার বাংলার স্বপ্ন হচ্ছে আমাদের দেশের মানুষের উন্নয়নের স্বপ্ন, আমার দেশের উন্নয়নের স্বপ্ন। দেশের প্রতিটি মানুষের জীবনে যাতে সে সুস্থ থাকে, শান্তিতে থাকে, তার কোনো অভাব না থাকে, সেটাই হচ্ছে সোনার বাংলার স্বপ্ন। সেই স্বপ্ন পূরণ করার জন্য আমাদের আওয়ামী লীগ সরকার অবশ্যই পরিশ্রম করে যাচ্ছে। আমাদের ভিশন 2021 হচ্ছে সেই স্বপ্নের একটা ভিশন। ডিজিটাল Bangladesh সেই স্বপ্নের একটা উদ্যোগ। তবে শুধু সরকারের উপর নির্ভরশীল থাকলে হবে না। তাই আমাদের উদ্দেশ্য যে আমাদের দেশে যারা দেশের জন্য পরিশ্রম করছে, তারা নিজেদের সময় দিচ্ছে, অর্থায়ন দিচ্ছে, পরিশ্রম দিচ্ছে, তারা কারো কাছে হাত পেতে নেয়। তাদের ইচ্ছা হচ্ছে বিভিন্ন মানুষের সমস্যা সমাধান করা। তারাই হচ্ছে আমাদের এক সোনার বাংলার স্বপ্ন, সোনার বাংলার উদাহরণ। আমাদের আওয়ামী লীগের বিশ্বাস যে আমরা বাঙালি, আমরা নিজের পায়ে দাঁড়িয়েছি, আমরা নিজেরা লড়াই করে রক্ত দিয়ে স্বাধীনতা অর্জন করেছি। কেউ আমাদেরকে স্বাধীনতা হাতে তুলে ধরে দেয় নাই। সেভাবে উন্নয়নে আমরা সোনার বাংলা বাস্তবায়ন আমরা করছি নিজেদের পরিশ্রমে, নিজেদের মেধা দিয়ে। আমরা কারো উপর নির্ভরশীল না।
তাই আমি অত্যন্ত গর্বিত যে আমাদের দেশে এই ইয়াং বাংলার পার্টিসিপেন্টসদের মতন উদ্যোগ আছে, মেধাবী ছেলে মেয়ে আছে, ত্যাগী ছেলে মেয়ে আছে, যারা তরুণ আছে, যারা দেশের জন্য পরিশ্রম করে যাচ্ছে। আজ আমাদের ইয়াং বাংলার পুরস্কারের দিবস। তবে প্রথমে আমি বলতে চাই যে এখানে কোনো আমাদের দেশের বিজয়ের মতন না, এখানে কোনো হার জিত নেই। যারা পুরস্কার পায় নাই তারাও বিজয়ী, কারণ তারাও কিন্তু দেশের জন্য, দেশের মানুষের জন্য সেবা করে যাচ্ছে, পরিশ্রম করে যাচ্ছে। তবুও যারা পুরস্কার পেয়েছে এই বছর আমাদের এই 50তম বিজয়ের মাসে, তাদেরকে আমি একটু রেকগনাইজ করতে চাই। প্রথমেই হচ্ছে Steps Ahead co founder Shahana Afrin Dina, Moner school co founder Fairuz Fazia Bithar, Reflective Teens executive director Yusuf Muna, Dhrubotara Youth Development Foundation founder Amiya Prapon Chakraborty, Transcend founder Lamia Tanjin Tana, Amal Foundation founder Esrat Karim Eve, the Tech Academy founder Mohammad Shams Jabbar, GenLab executive director Ratul Dev, Third Eye founder Mashrur Ishraq, Ecovation Bangladesh founder Sanjidul Alam Shebon Shan, Diner Alo Hijra Unnayan Mohila Sangstha joint secretary Abu Hasan Poly, Bangladesh Tea Community Student Youth Council general secretary Rigon Kumar Kanu, Medhabi Kalyan Sangstha founder Mohammad Nurul Alam, Asmani Jubo Nari Foundation founder Shirin Akter Asa, Bangladesh এর দুষ্প্রাপ্য ছবি সমগ্র ফাউন্ডার গৃধর দে। আপনাদের সকলকে আমার কংগ্রাচুলেশনস, অনেক অনেক ধন্যবাদ এবং হাততালি। আমি খুবই দুঃখিত যে আপনাদের মাঝে থাকতে পারছি না এই প্রথমবারের মতো। প্রত্যেক অ্যাওয়ার্ডের সময়, Joy bangla অ্যাওয়ার্ডের সময় আমি সবসময় থাকি, তবে এই বছর এই মহামারীর কারণে পারছি না। তবে আপনাদের সকলকে আমার অত্যন্ত ধন্যবাদ। আমি খুবই গর্বিত, I am very proud আপনারা যে কাজ করছেন দেশের মানুষের জন্য, বিভিন্ন সামাজিক সেবা, পরিবেশ, সকল উন্নয়ন সব নিয়ে। আপনারাই হচ্ছেন আমাদের সেই সোনার বাংলার উদাহরণ এবং আমাদের গর্ব। আশা করি আপনারা এবং ইয়াং বাংলা আরো তরুণদেরকে ইন্সপায়ার করবে। আমাদের সিআরআই, আমাদের ইয়াং বাংলা, আমরা সারাক্ষণ পরিশ্রম করে যাব সকলকে, আমাদের দেশের সকল তরুণদেরকে ইন্সপায়ার করতে যে আসেন আমরা সবাই হাত মিলে নিজের মতো ছোট বড় যেভাবেই হোক দেশের জন্য কাজ করে যাই, দেশের জন্য, দেশের মানুষের জন্য আমরা যা করতে পারি আমরা এগিয়ে এসে করি। আমাদের অন্য কারো দিকে তাকানোর কোনো প্রয়োজন নাই। আমরা নিজেই পারি, আমরা নিজেই পারবো Bangladesh কে এগিয়ে নিয়ে যেতে, Bangladesh কে এগিয়ে নিয়ে যেতে থাকতে। এখন Bangladesh একটি মধ্যম আয়ের দেশ। এখন আমাদের অলরেডি ভিশন 2041 এর আমরা স্বপ্ন দেখছি যে Bangladesh এখন 2041 সালের মধ্যে একটি উন্নয়নশীল দেশ হবে। আবারও আমাদের এই 50তম বিজয় মাসে আপনাদের সকলকে আমার অভিনন্দন এবং আমাদের Joy bangla YOuth Award এবং ইয়াং বাংলা সেক্রেটারিয়েট এবং অর্গানাইজার্স, আর আমাদের অবশ্যই আমাদের সিআরআই যারা সব থেকে বেশি পরিশ্রম করে এটাকে বাস্তবায়ন করতে, আপনাদের সকলকে আমার ধন্যবাদ। Joy bangla, জয় বঙ্গবন্ধু, Bangladesh চিরজীবী হোক।